ভেবে ঘুম আসে না চোখে, উদাসী মন মানে না বারণ, কখন যে পাবো কাছে। নিঝুম রাতে তোমার কথা ভেবে ঘুম আসে না চোখে, উদাসী মন মানে না বারণ, কখন যে পাবো কাছে। অনেকক্ষণ তো অপেক্ষা করছি, একটু আমার ভালোবাসা মানুষের সাথে কথা বলি। হ্যালো, কেমন আছো গোজো?
হ্যালো, ফের সেই হ্যালো বলে গোজো বলা হচ্ছে, গোজো বলে আমার মাথা গরম হয়ে ওঠে। ও কি ভাষা গো, বলা যায় না। কেমন আছো গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়?
আরে বা তুমি রাগ করছো কেন? তোমাকে তো ভালোবাসি, তাই ছোট নামটা ধরেই ডাকছি।
হ্যাঁ, ভালোবাসা ছিড়িয়ে আর নিয়ে আর ছাড় নেই, ছোট করে ডাকবে না, এবার বড় করে ডাকবে, কেমন?
এই গোজো,
হ্যাঁ তুই এত রাতে কার সাথে কথা বলছিস?
সে কি বাপে তুমি এত রাতে এখনো ঘুমাওনি?
তুই কার সাথে কথা বলছিস?
আমার বান্ধবীর সাথে।
আমি কথা বলবো, দে ফোনটা দে বলছি, দে বলছি,
না আমি দেবো না, না না বলেছি, না
যাও ঘরের ভিতরে যাও, যাও বলছি।
যাও না, না বলেছি না।
বাবার মুখ মুখে তর্ক তোমাদের ফোনকে দিয়ে পড়াশোনা করার জন্য। তুমি কার সাথে কথা বলছো, কে তোমার বান্ধবী আমি দেখছি, তারপর তোমার ব্যবস্থা করছি। হ্যালো বাবা থেকে এড়া এড়া কণ্ঠ গো।
হ্যালো,
এই হ্যালো,
কে শেফালি? এ বাবা, একটু আগে হ্যালো বললে মনে হচ্ছে যেন কাক বাচ্চা ডেকে উঠেছে, এইবারে যে হ্যালো বললে মনে হচ্ছে বসন্তের কোকিল গুনগুন গুনগুন করে গাইছে।
এই তুমি কে বলছো?
এ বাবা, আমি তোমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় বলছি।
গত্ত চট্টোপাধ্যায়, আয় তোর ব্যবস্থা আমি করছি।
ও শোনো, I love you.
হ্যাঁ বলো। আমিও লাউ ইউ.
ইয়ে কি মূর্খ রে, বলছে I love you, বলে লাভ you.
ও শোনো, হ্যাঁ একটা হাম্পি দাও না।
হ্যাঁ বলো। এ বাবা, তোমাকে হাম্পি দেবো না কাকে দেবো? অনলাইনে প্রেম, কিস্তিতে ভালোবাসা, তোমাকে হাম্পিতে অবশ্যই দেবো। তুমি তৈরি হও, আমি তোমাকে হাম্পি দিচ্ছি, কেমন?
আহ কি শান্তি।
এবার তুমি আমাকে একটা হাম্পি দাও।
হ্যাঁ শোনো, তুমি নাও।
হ্যাঁ দাও।
হুম
এই শেফালি, এই ননু, এ তুমি কি দিলে, হাম্পি না বিষ?
হুম হুম না তে তো ও শোনা শোনা,
আরে তে তো মানেই তো বিষ। আমার শেফালি, আমার নন্নু নন্নু।
আর গজ্জা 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 গজ্জা।
ফেসেই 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 ফোনের মাধ্যমে বলা হচ্ছে গোজো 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 বললে আমার মাথা গরম হয়ে ওঠে। একদম গোজো বলবে না, বলবে কেমন আছে গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
ও শোনা, আমার বাপি বলছিল আমি যাকে ভালোবাসি আমাকে তার সাথে বিবাহ দেবে।
হ্যাঁ বলো। কি? হ্যাঁ। এ বাবা, তোমার বাপি বলেছে? আরে মিয়া বিবি রাজি তো কে করে গা কাজী।
তাহলে তুমি চলে এসো।
কি করে যাব? তোমাদের ঘর দোর জানি না, রাস্তাঘাট চিনি না, কেমন করে যাব?
এই শোনো না, কালকে একজনকে পাঠাবো, তুমি তার সাথে চলে আসবে।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, তুমি যাকে পাঠাবে, সাপ ব্যাঙ কুকুর যাকে পাঠাবে তার সাথে তোমার গজেন্দ্রনাথ দত্ত যাচ্ছে যাবে।
হ্যাঁ ঠিক আছে সোনা।
হ্যাঁ আমার শেফালি নন্নু নন্নু।
আর গজা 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 গজা।
আমি যাচ্ছি রে, গোজো গোজো বলা ছাড়াচ্ছি, আমি যাচ্ছি, তোর ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ ননু আঁকতেছি।
হ্যাঁ শোনো, হ্যাঁ রাখো।
হ্যাঁ আর নন্নু নন্নু ফের যা, ফের।
আর রাখো, আয় গত্ত আয়, তোর ব্যবস্থা আমি করছি। তুই আর ভালো মেয়েকে কি বুঝেছিস আমি নিজেও জানি না। আমি যদি প্রকৃত গুলিয়ে থাকি, আমার মেয়েকে আর গুণাথ দত্তকে আমি দুজনকেই শিক্ষা দিই তবেই ছাড়ব।
সবাই বলে বোকাই আমি, সবাই বলে বোকা, সবাই বলে বোকাই আমি, সবাই বলে বোকা। যে যার কোলে ঝোল মাখাচ্ছে আমার বেলা ফাঁকা রে। সবাই বলে বোকাই আমি, সবাই বলে বোকা, সবাই বলে বোকাই আমি, সবাই বলে বোকা।
ওই
এই
মানুষ সম্মান কথা বলতে চাই না।
তুই আগে ছরমান দে, তবে তো ছরমান দেবো।
তোর নাম গোজো
গোজো একদম বলবি নি, গোজো বললে খুন খারাপই হয়ে যাবে, গোজো বললে মাথা গরম হয়ে আসবে রে। আমার ভালো নাম আছে শ্রীযুক্ত শ্রীমান কল্যাণীয় গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
কি? ও গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবার নাম ব্রজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, অমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, সমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, প্রিয়নাথ দত্ত চট্টোপাধ্যায়, ভূতনাথ দত্ত চট্টোপাধ্যায়, মেঘনাথ দত্ত চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, রতীন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, দেবেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, মানবেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
তোর বাপের নাম? তোর ঠাকুরদার নাম? তার বাপের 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 নাম?
ভুলে গেছি, মনে নেই, জানিনি।
তার বাপের নাম? তার বাপের নাম? জানিনি, মনে নি, ভুলে গেছি।
তা তোর বাবার কি?
গন্ড মূর্খ কোথাকার।
তুই মূর্খ, তোর বাবা মূর্খ।
এই গোজো,
ফের সেই গোজো বলছি, গোজো বললে খুব খারাপ হয়ে যাবে।
আয় কি বলি শোন না, আমাদের শেফালি।
কি এ বাবা, আমার শেফালি তোর পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আজ দুদিন খায় না,
কি হয়েছে? এ বাবা, শেফালি দুদিন খায়নি।
কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে গেছে।
এ বাবা, সব ফুলিয়ে ফেলেছে, কি হবে?
হ্যাঁ, কি হবে? শেফালির বাবা বলেছে, বলে আমার মেয়ে শুনছে প্রেম করছে, তাকে গিয়ে নিয়ে আয়।
কি কি? আহা, ও
এই কার্তিক মাসে দুপুর বেলা কুকুর ধনী লগ্নে দুজনের বিবাহ সম্পন্ন করিবে।
এরে বাবা, আচ্ছা, ওরি এই এই শেফালির বাবা বলেছে কার্তিক মাসে ধনী লগ্ন, ওই লগ্ন আমি পছন্দ রাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এই কুকুরধ্বনি তোর জ্যান্ত পড়াবো। ওইগুলো কারা?
কারা ওরা তোমার বন্ধু বান্ধব।
গরুরা তোর বন্ধু বান্ধব।
এই গরিব যেখানে তোর সেখানে, বুঝলি? এই তোর বাবা ফের, তোর মা ফের, এই তোর বাবা ফের, তুই ফের, তুই মুখু, তোর বাবা মুখু, সকলে মুখু।
গন্ড মূর্খ কোথাকার।
হাট।
এই আমি কি বলি শোন, শেফালির বাবা তো নিয়ে যেতে বলেছে।
কি আমি যাবো রে।
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুতে চাই পিয়ারে, তোর লাগি ছটপটে মন করে। মেঘা রে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে বর্ষা চিকন ভিজান দে। মেঘা রে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে বর্ষা চিকন ভিজান দে।
এই, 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 ছাড় ছাড়, তুই কি আমার শেফালি পেয়েছিস?
এই রে শেফালির ভাবে বিভোর হয়ে গেছি, কি করবো বল?
চুম খেয়ে গোটা গাল লাল করে দিছিস। হ্যাঁ, তুই তো বেপাগল হয়ে গেছো, কেমনে ধরে আছো।
তুই চুপ কর, তুই কি বুঝবি রে?
আমি কি বলি শোন, শেফালি এই ঘরে আছে, তুই যা, যদি কোনো অসুবিধা হয় আমার ডাকবি আনুনু।
কি এই ঘরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা আমি বুঝে দেবো, তোর আসতে হবে না।
এই!
তবে এমন খা না, ও তোর বাবার তোর বাবার করবি রে। এই এই শেফালি, এই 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 তো আমি এইছি। দেখেছো কিরকম ভাষা বলা হচ্ছে, এক মনের মানুষ কাছে এসে বলতে গোজো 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 বললে মাথা গরম হয়ে যাবে না। এই শেফালি, এই এই শোনো না বাবা, তেরকি আছে, রাগ আছে, ফোরকানি আছে, এই শোনো না, এই একটা চুম দাও না।
না, লজ্জা করছে,
না কেন? আরে লজ্জা কিসের? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
আমি হাম্পি দেব না।
ঘোমটা খোলো শেফালি, দাও না একটা চুম, আর তোমার জন্য রাত্রে আমার চোখে আসে না ঘুম। ঘুমটা খোলো ও শেফালি, দাও না একটা চুম, তোমার জন্য রাত্রে আমার চোখে আসে না ঘুম।
বাবা কি দারুণ,
ঘুম আসে না ঘুম আমার শেফালি। হ্যাঁ এই শেফালি, এই ঘুমটা খোলো।
তুমি খুলে নাও।
নিশ্চয়ই খুলবো, তোমার সাথে আমার বিয়ে হবে, তুমি আমার বউ হয়ে আমার বাড়িতে যাবে, আমি ঘুমটা অবশ্যই খুলবো। দেখি আমি ঘুমটা খুলবো না কে খুলবে? আমার শেফালি, আমার ননু ননু, আমার শেফালি, ও ননু। হ্যাঁ
করি কর্মা গো যৌবন চিসা খোপর।
কি কর্মা? এ কিচ্ছু সাকি এই আমি টোবর আনিনি, আমি টোবর আনিনি, আনিনি বলতি তো।
কেন কেন আনিস? তাহলে একটা হাম্পি দে, তুই দিবি।
কে কার হামি দেবে? এই সরে যা, এই সরে যা, আমি হাঁকাই করবো। আগো তোমরা ছুটে এসো, তোমরা আমার বাঁচাও, আমি লোক কাঁড়ি করবো, তোমরা আমার বাঁচাও, আমার নষ্ট করতে দিচ্ছে। তুই চোপ, তোর বাবা তো, তোর মা চোপ, তোর সকলে চোপ, তোর বলছি কি?
এ তুই কার রাজ দিচ্ছিস কেন?
হ্যাঁ তুই কে রে?
আমি শেফালির বাবা রে।
ইয়ে বাবা, আপনি তুই শেফালির বাবা?
এই সম্মান দিয়ে বল।
না তুই আপনি শেফালির বাবা?
সত্যি গরু তো একদম। আহা, আয়ুষ্মান আয়ুষ্মান। গন্ড মুখ্য কথা রে।
তুই মুখু, তোর বাবা মুখু, সকলে মুখু। এই তুই চোপ, তোর বাবা চোপ, মা চোপ, সকলে চোপ।
সত্যি গরু তো,
হ্যাঁ তুই গরু রে, তোর বংশ কোটা গরু।
সব বংশ গোটা গরু।
হ্যাঁ আচ্ছা আদা আদা
তোর ব্যবস্থা আমি করছি। শেফালি, আয় শেফালি, তুই ওকে ভালোবাসিস?
কি হয়েছে বাপি? আরে গোজো, তুমি কখন এসছো? সরে আসো আমার।
এসে ফেসে গোজে বলে জড়িয়ে ধরতেছে। উ কি গো, কেন বলা যায় না কেমন আছে গজেন্দ্র দত্ত চট্টোপাধ্যায়?
তা তুই ওরম বলছিস কেন?
কি বলবো?
একটু আমার মতো বল। আমার গজ গজ গজ।
এই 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 ছেড়ে দে
তোকে নে পালাবো ব্যাঙ্গালোরে।
বাপি, ওকে ইনসাল্ট করবে না।
তোর লজ্জা করছে না?
না,
বাবা দাঁড়িয়ে তুই বাবার সামনে একজনকে জড়িয়ে ধরছিস,
লজ্জা কিসের? আমি তোকে ভালোবাসি, তাছাড়া এখন তোর এই কালচার।
এটা কালচার?
হ্যাঁ
তো চড়িয়ে গেল লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, চড়িয়ে
না বলে,
এই, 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 ওর মারবি নি, ওর মারবি নি, ও এখন আমার জিনিস।
কেন?
হ্যাঁ ঠিক বলেছো।
ও কি তোর জিনিস?
হ্যাঁ, ওর মারবি নি, ওর মারলে তোর ব্যবস্থা করে দেবো, আমি কেটে ফেলবো।
এ তুই কি করবি? ভগবান, এ কি দিন গেল, নিজের মেয়েকে নিজেই শাসন করতে পারছি না। আচ্ছা ঠিক আছে গোজো।
হ্যাঁ, নিজের হ্যাঁ, গোজো বলবি নি, গোজো বললে মাথা গরম হয়ে যায়।
আচ্ছা গজেন্দ্রনাথ বাবু,
লা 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 লা
ওটা আবার কি?
এটা কি হচ্ছে?
লা লা। কেউ আমাকে আজ পর্যন্ত গজেন্দ্রনাথ দত্ত বাবু বলেনি।
আচ্ছা
আপনি তুই যখন বাবু বলেছিস আমার গাটা পালকি মেরে উঠেছে।
তাই?
আচ্ছা ঠিক আছে গোজো, আমি তোকে কয়েকটা প্রশ্ন করব, আর সেই প্রশ্ন যদি উত্তর দিতে পারিস, আমি নিচে দাঁড়িয়ে থেকে এই এত লোকের সামনে দাঁড়িয়ে কথা দিলাম, আমার মেয়ের সাথে তোর বিবাহ দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি
হ্যাঁ বিয়ে হবে গোজো।
এই ফেসে নাচানাচি হচ্ছে, বে হয়ে গেল, নাচবি ইচ্ছা মতো নাচবি।
ঠিক আছে।
আর যদি না প্রশ্নের উত্তর দিতে পারি, হ্যাঁ
তোমাকে জ্যান্ত খাটিয়ায় বাঁধিয়া চিতা সাজাইয়া অতি সযতনে ঘি মধু মাখাইয়া তোমাকে জ্যান্ত পড়ানো হইবে।
হ্যাঁ, তারপর, হ্যাঁ, আচ্ছা, আমার পড়াবি?
হ্যাঁ।
এইভাবে তুই আমার ডেকে এনেছিস পড়াবি বলে, আর তোর মেয়ের পড়াবি নি?
হুম,
না
ও, ও তো আমার ভালোবাসে, দুজনে দুজনকে ভালোবাসি, ওর পড়াবি নি?
না,
আমি অভিশাপ দিচ্ছি, তোর মেয়ে পচে মরবে।
গজেন্দ্র,
হ্যাঁ বলে দিলাম।
যদি শুকনো পয়সা গরু মরতো তাহলে শুকনোর অনেক দাম থাকতো।
হ্যাঁ, আচ্ছা আপনি তুই বল।
পারবি না কথাই বল। আবার আমি তুই কি বল?
তা কি তুই তুমি বল।
আচ্ছা ঠিক আছে, তুই তুই শোন।
হ্যাঁ বল। হ্যাঁ বল।
আমার প্রথম প্রশ্ন, মানুষের কটা পা?
হ্যাঁ, প্রশ্নের ছিঁড়ি না ছাঁদি, মানুষের কটা পা? মানুষের দুটো পা।
একদম ঠিক ঠিক ঠিক।
এবার বেঁধে তা কখন?
এক্ষুনি এখনো প্রশ্ন বাকি আছে।
এখনো বাকি কি?
আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন, মানুষ বিবাহ হয়ে যাওয়ার পরে মানুষের কটা পা?
হ্যাঁ হ্যাঁ, মানুষ বের পরে কতগুলো হয় বলো তুমি? মানুষ বের পরে ক বলো হরি হরি বল হরি, বলো হরি হরি বল হরি।
ও ছেলেরা, তুই বলছিস কেন? আরে তুই বলছিস কেন?
আমি যদি না প্রশ্নের উত্তর দিতে পারি, তোর আমার চ্যাংদোলা করে খাটিয়াতে করে নিয়ে শ্মশানে নিয়ে যাবি, তারপর আমার পড়াবি, টুক করে আমার আত্মা স্বর্গে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
স্বর্গে যাওয়ার পর যমরাজ আর চিত্রগুপ্ত দুজনে খাতা খোলাখুলি করবে।
করবেই তো।
যমরাজ চিত্রগুপ্তকে বলবে, দেখো তো গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় কতটা পুণ্য করেছে।
হ্যাঁ,
আমি তখন গলায় কাপড় দিয়ে বলবো, হে প্রভু, কি বলবে? হে প্রভু, মরার আগে আমি নিজে নিজে একবার বল হরি হরিধ্বনি দিই।
আমাদের পুণ্য বাড়াচ্ছ, উত্তরটা আগে দে।
হ্যাঁ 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 নিশ্চয়ই বলবো। বের পরে কটা পা? বের পরে বের পরে চারটে পা।
একদম ঠিক ঠিক ঠিক।
আমার গোজো পেরেছে।
এই আমি কোঁচ পাচ্ছি আর গোতে পেরেছে, ব্যবস্থা করে দিচ্ছি তোর।
আমার তিন নম্বর প্রশ্ন, কোন প্রাণীর ছটা পা?
কি? হ্যাঁ দেখেছো, পা ছাড়া নড়ছে না, এই পায়ে আমার জব্দ করে দেবে, খালি পায়ে ধরছে যে, পায়ে ধরছে যে। কোন আমি বলবো কোন প্রাণীর ছটা পা?
বল
ছটা পা মৌমাছির ছটা পা।
কিভাবে?
ওরা যখন উড়ে যায় সামনে দুটো পা দেখা যায় আর চারটে পা লুকিয়ে রাখে, এই মোট ছটা পা।
প্রশ্নের উত্তর দে।
তোমরা কিছু বলবে না?
কে কি বলবে?
গোজো পুড়ে মরুক তোমরা দেখবে?
আরে কে কি বলবে?
তোমরা যাও বলো।
আরে উত্তরটা দে।
শাক ভাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে।
শাক ভাজা উল্লু দে,
আমি হব বউ তুমি হবে আমার বর।
ওরে শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ তুমি হবে আমার বর।
ওরে শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
প্রশ্নের উত্তর দে।
শাক ভাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে।
শাক ভাজা উল্লু দে,
আমি হব বউ তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ তুমি হবে আমার বর।
ওরে শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
তোর তো বাসর করে পাঠাবো, ছেলেটা তো সবকিছু রেডি করছে,
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা,
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা।
কি আমার জন্য খাটিয়া অপেক্ষা করছে?
হ্যাঁ,
খাটিয়া? আর সীতা দেবী অগ্নি পরীক্ষা দিয়েছিল।
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা।
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা।
কি করি মরি উঠবে নাকি মাথায় টোপর।
আমি হব বউ তুমি হবে আমার বর।
ওরে শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আচ্ছা গজেন্দ্র, কই তুমি বলো, আমার চার নম্বর প্রশ্ন, কোন প্রাণীর আটটা পা?
হ্যাঁ বল। কি? কি? হ্যাঁ বললুম পা ছাড়া জব্দ করতে পারবি না, হ্যাঁ, খালি পার উপরে হুমড়ি খাচ্ছে। কোন প্রাণীর আটটা পা? আটটা পা, আটটা পা, মাকড়সার আটটা পা।
কিভাবে?
আপনি তুই গুনে দেখবি ঠিক হবে।
একদম ঠিক ঠিক ঠিক।
এবারে বেঁধে এখন একটা আছে, বল।
আর একটা মাত্র প্রশ্ন আছে, এই আমার শেষ প্রশ্ন। কই তুমি বলো, কোন প্রাণীর দশটা পা?
কি? হ্যাঁ বললুম পা ছাড়া আমরা ঘায়ল করতে পারবি না, খালি পার উপরে পড়ে আছে। কোন প্রাণীর দশটা পা? দশটা পা, কাংড়ার দশটা পা।
কিভাবে?
এদিকে চারটে পেকো, ওদিকে চারটে পেকো, দুই ধারে দুটো দাঁড়া, এই মোট দশটা পা।
শিকার মান দিচ্ছে পুত্রে সমাজের কি অবনতি,
আর চাকরি হচ্ছে বিক্রি, মরছে যুবক যুবতী।
শিকার মান দিচ্ছে পুত্রে সমাজের কি অবনতি।
চাকরি হচ্ছে বিক্রি, মরছে যুবক যুবতী। বিশ্বনাথ লিখছে ভেবে মানুষ স্বার্থপর।
আমি হব বউ তুমি হবে আমার বর।
ওরে শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আচ্ছা গজেন্দ্র, আমি তোমাকে যে সমস্ত প্রশ্নগুলো করলাম, আচ্ছা আচ্ছা শিক্ষিতরা এই প্রশ্নের উত্তর দিতেই পারতো না, কিন্তু তুই একজন মূর্খ হয়ে এই সব প্রশ্নের উত্তর দিলি কিভাবে?
তাই নাকি? হ্যাঁ বাবু, তোমার এই গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় একজন অনার্স গ্র্যাজুয়েট।
Yes, I am Gajendranath Dutta Chattopadhyay. বাবু, আমি টেট পরীক্ষা দিয়েছি, প্যানেলে আমার নাম আছে, চাকরির জন্য কত হন্যায় হয়ে ঘুরেছি, কেউ একটা চাকরির সন্ধান দেয়নি। বাবু, শুধু আমি নয়, বর্তমান সমাজে হাজার হাজার যুবক যুবতী শিক্ষিত হয়ে তারা চাকরির জন্য ধর্ণা ধরে বসে আছে, তাদেরও চাকরি পাওয়া যায়নি। তাই বাবু বলছি, অযোগ্য ব্যক্তিরা ঘুষ দিয়ে চাকরি ঢুকে যাচ্ছে, আর যারা যোগ্য ব্যক্তি তারা চাকরি পাচ্ছে না। ওই জন্য বলছি বাবু, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে একটা মানুষকে মূর্খ ভেবে দু পায়ে দোলে পিছিয়ে শেষ করবেন না।
Gajendra,
I am Gajendranath Dutta Chattopadhyay.
সত্যি কথা বলতে গজেন্দ্র না, এই পৃথিবীতে কোনো পিতামাতাই চায় না তাদের সন্তানরা কোনো খারাপ কাজ করুক।
কি তাই নাকি?
বাপি,
সেই জন্য আমি তো তোকে যাচাই করছিলাম রে বাবা।
যাচাই বলো।
আচ্ছা গজেন্দ্র, আমি যদি ভালোবেসে তোদেরকে কোনোদিন কিছু দিই, তোরা সেদিন আমাকে ফিরিয়ে দিবি না তো?
হ্যাঁ হ্যাঁ, কেন ফিরিয়ে দেবো কেন? বাবা মানে গুরুজন, গুরুজনের হাত থেকে আমি দু হাত পেতেই নেব।
তবে গজেন্দ্র, তোর দুটো হাত ধরে বলছি বাবা,
বলো। কি?
বাপি,
আমার এই ছোট্ট মেয়েটা যদি কোনোদিন কিছু ভুল করে, তুই ওকে ক্ষমা করে দিস বাবা, তুই ওকে ক্ষমা করেই দিস.
হ্যাঁ, এ তুমি কি বলছো? ক্ষমা করে দেবো মানে? আরে ক্ষমা তো করতেই হবে, কারণ ওর সাথে আমার বিয়ে হবে, ও হবে আমার জীবন সঙ্গিনী। আমি ক্ষমা করবো না, ক্ষমা করবে কে?
গজেন্দ্র, তোমার আমার প্রেম মিথ্যা নয়।
বলো। সে কি?
আমাদের দুজনের প্রেম হলো এক পবিত্র বন্ধন, যেই বন্ধনে আমরা দুজনে আবদ্ধ হয়েছি।
তার আগে কথা দাও, কখনো কোনোদিন আমার কাছ থেকে তুমি হারিয়ে যাবে না।
আমি তোমাকে কথা দিলাম, তোমার কাছ থেকে আমি কোনোদিন হারিয়ে যাব না।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।